কিছুদিন পরে আবার নবীজি রাস্তা দিয়া যায়, ইহুদি ডরে আসে, বলে নবী গো, গত দুই দিন আমি দাওয়াত দিলাম, আপনি আমার দাওয়াত নিয়েছিলেন, তবে আর একটা বার আমি দাওয়াত দিতে চাই, নিবিন? নবীজি বলেন, ইহুদি তুমি বারবার কি বলো? আমি ওয়াদা করলাম যতবার আমাকে দাওয়াত দিবা একবারও আমি তোমাকে ফিরাইয়া দিব না, যতবার বলবা ততবার আমি দাওয়াত নিতে রাজি। আমি ধৈর্যের নবী, আমি চঞ্চল নবী না। আল্লাহ ধৈর্য দিয়ে আমাকে পাঠালেন, আমি তোমার দাওয়াত কবুল করতে রাজি। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। পীর কদমে পড়ে ক্ষমা চায়, আমাকে আগে মাফ করে দেন, আমি দুই দিন দাওয়াত দিয়া খবর নেই না, চরম অন্যায় করেছি। তবে এটা করার পিছনে কারণ, আমি তাওরিত কিতাব পড়তে জানি, তাওরিতের মধ্যে দেখেছি যিনি বিশ্ব নবী, যিনি নূরের নবী, যিনি রহমাতুল্লিল আলামিন, যিনি আল্লাহর হাবিব, ওই নবীর ধৈর্য এতটা বেশি হবে, সারা পৃথিবীর মানুষের ধৈর্য এক জায়গায় করে যদি একটা পাল্লায় দেওয়া হয়, রহমাতুল্লিল আলামিনের ধৈর্য যদি আর এক পাল্লায় দেওয়া হয়, তারপরেও নাকি আপনার ধৈর্য বেশি হয়ে যাবে। এই জন্য আল্লাহ কয়, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আমার নিয়ামতের শুকর আদায় করো, অবশ্যই নিয়ামত বেড়ে যাবে। আর যদি আমার নিয়ামতকে অস্বীকার করো, জেনে রাখবা ইন্না আযাবি লাশাদীদ, অবশ্যই আমি আল্লাহর আযাব বড় কঠিন। আল্লাহর নিয়ামতের শুকর আদায় করতে আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ কবুল করেন, চিল্লে সবাই কনা আমিন, আর একটু জোরে কনা আমিন। আর কইতাম না, আর কইতাম, আর কইতাম, আর কইতাম, দেড় ঘন্টার বেশি হইছে না? আস্তা রাত বেরিয়ে তিন দিন একটা একটা শিখলাম আজকে। আল্লাহ কবুল করো কোন আমি, মাশাআল্লাহ কন। এবার আল্লাহ কয় আর একটা আয়াত শুনেন, কষ্ট হয় না তো? জীবনে কত রাইতি তো কাটাইছি, এই রাহেন, কত রাইতি তো কাটাইছি, আজকাল কতক্ষণ, আর নইলে পাঁচ সাত মিনিট। এ ভাইরা রে আমার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমার আল্লাহকে ইমানদারেরা, আমি আল্লাহর সাহায্য চাও, সাহায্যের মালিক কে? জোরে বলেন কে? আরো জোরে কন। কোনো মাজারের কাছে চাবেন না, এটা সেরে মাজার জিয়ারত করবেন, আল্লাহ অলি আল্লাহরে উসিলা ধরবেন, কিন্তু চাওয়ার মালিক পাওয়ার মালিক আল্লাহ, দেওয়ার মালিক কে? জোরে কয় না। আর একবার কোন পিসাবে, দুনিয়াতে ফিরের অভাব নাই, হক্কানি ফিরের অভাব। দুনিয়াতে মুক্তির অভাব নাই, হক্কানি মুক্তির অভাব। আলেমের অভাব নাই, হক্কানি আলেমের অভাব। মুসলমানের অভাব নাই, ভালো মুসলমানের অভাব। কি কথা ঠিক না? ভালো মুসলমানের অভাব। এ বন্ধুরা রে আমার, দুইটা আমল আমার আল্লাহ বলেন, আমি আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্যের মাধ্যমে আর নামাজের মাধ্যমে। ধৈর্যের সাথে যদি নামাজ পড়ো, ধৈর্যের সাথে রোজা রাখো, ধৈর্যের সাথে হজ করো, ধৈর্যের সাথে সংসার করো, ধৈর্যের সাথে পরিবার চালাও, ধৈর্যের সাথে নেতৃত্ব দাও, ধৈর্যের সাথে দেশ চালাও, ধৈর্যের সাথে ব্যবসা করো, ধৈর্যের সাথে যদি সবগুলি আমল করো, একাগ্রতার সাথে যদি করো, কায় মনোবাক্যে করো, আমি আল্লাহ ওয়াদা করলাম ধৈর্যের সাথে যারা নামাজ আদায় করবে রে, আমি আল্লাহর সাহায্যের দরজা তাদের জন্য খুলে দেওয়া হবে। এরপরে বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্যশীলদের সাথে আছে কি? আর একবার কোন আল্লাহ আছে, এটার অর্থ কি? কয় ধৈর্য যারা ধরে, ধৈর্যের সাথে নামাজ পড়ে, ধৈর্যের সাথে ইবাদত করে, ধৈর্যের সাথে ওয়াজ করে, ধৈর্যের সাথে ওয়াজ শোনে, তাদের সাথে আল্লাহ আছে। এটার অর্থ হলো ধৈর্যশীল মানুষেরা, নামাজি মানুষেরা, আবেদ মানুষেরা চলার পথে কোনো বিপদে যদি পড়ে যায়, অভাবে যদি পড়ে যায়, আল্লাহ নিজের হাতে যায় তাদের সমস্যা সমাধান করে দেয়। আল্লাহ কেমন ধৈর্য, কেমন ধৈর্য, কেমন ধৈর্যের দরকার। আপনারা বলেন ধৈর্য বড় না নামাজ বড়? জোরে কন, ধৈর্য বড়। কারণ নামাজের আগে ধৈর্য, ধৈর্য না থাকলে নামাজ হইত না, তাড়াহুড়া করলে নামাজ হইত না। ধৈর্য বড় না ওয়াজ বড়? ধৈর্য বড়, ধৈর্য বড়।
এ ভাইয়েরা, নবী ওয়াজ করতে আছে, এই কথা শেষ, মনে রাখবে, মনে রাখবে। নবী ওয়াজ করতেছে, পিছনে একটা ইহুদি বইয়া বইয়া নবীর ওয়াজ শুনতে আছে। হঠাৎ করিয়া দাঁড়িয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওয়াজটা বন্ধ করিয়া আমার কথা শুনে। সাহাবীরা গেছে খেপা, এটা কে? নবীরে কয় আলোচনা বন্ধ করতে। নবী কয় রাখো, নবী কয় রাখো, কি বলতে চায় বলতে দাও। ইহুদি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন ইহুদি, আমি প্রতিদিন আপনার মজলিসে এসে আলোচনা শুনি, তবে আমার মনের অভিপ্রায় মনস্কামনা, আমি চাই আমার ঘরে আপনাকে একটু দাওয়াত দিতে, আমার দাওয়াতটা নিবেন। নবী বলে, তুমি দাওয়াত দিতে চাইলে দাওয়াত নিব কোন দিন? কয় আগামী দিন। কোন টাইমে? কয় সকাল দশটায়। নবী বললেন, ইহুদি রে, তুমি যদি দাওয়াত দাও আমি দাওয়াত গ্রহণ করলাম। সুবহানাল্লাহ কন না। নবী টাইম মতো চলে গেলেন। যায়া দেখা ইহুদি বাড়িতে নাই, আমার নবীকে দাওয়াত দিয়া বাড়ির থেকে পলায়া যায়। একটু নাউজুবিল্লাহ বলেন না। কিচ্ছু বলে না, চলে আসছে না খেয়ে। কিছুদিন পরে নবী রাস্তা দিয়ে যায়, ইহুদি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একবার আপনাকে দাওয়াতটা দিয়েছিলাম, আমার দাওয়াত আপনি গ্রহণ করেছিলেন, আমি আর একটা বার আমার ঘরে দাওয়াত দিতে চাই, নিবেন। নবী বলেন, ইহুদি, তুমি যদি আর একবার আমাকে দাওয়াত দাও আমি দাওয়াত নিব। কোন দিন? কয় আগামী দিন। কোন টাইমে? কয় দশটায়। নবী চলে গেলেন, কারো কাছে কয় না। প্রথম দিন গেছে, ইহুদি যে বেয়াদবি করছে নবী কারো কাছে বলে না। কিন্তু পরের দিন দাওয়াত খাইতে যায়, তাকায়া দেখে ইহুদি বাড়িতে নাই। নবী সারাদিন অপেক্ষা করে চলে আসছে। কিছুদিন পরে আবার নবীজি রাস্তা দিয়া যায়, ইহুদি ধরে আসে, বলে, নবী গো, গত দুই দিন আমি দাওয়াত দিলাম, আপনি আমার দাওয়াত নিয়েছিলেন, তবে আর একটা বার আমি দাওয়াত দিতে চাই, নিবেন। নবীজি বলেন, ইহুদি, তুমি বারবার কি বলো? আমি ওয়াদা করলাম, যতবার আমাকে দাওয়াত দিবা একবারও আমি তোমাকে ফিরাইয়া দিব না, যতবার বলবা ততবার আমি দাওয়াত নিতে রাজি। আমি ধৈর্যের নবী, আমি চঞ্চল নবী না। আল্লাহ ধৈর্য দিয়ে আমাকে পাঠালেন, আমি তোমার দাওয়াত কবুল করতে রাজি। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। পীর কদমে পড়ে ক্ষমা চায়, আমাকে আগে মাফ করে দেন, আমি দুই দিন দাওয়াত দিয়া খবর নেই না, চরম অন্যায় করেছি। তবে এটা করার পিছনে কারণ, আমি তাওরাত কিতাব পড়তে জানি, তাওরাতের মধ্যে দেখেছি যিনি বিশ্বনবী, যিনি নূরের নবী, যিনি রহমাতুল লিল আলামিন, যিনি আল্লাহর হাবিব, ওই নবীর ধৈর্য এতটা বেশি হবে, সারা পৃথিবীর মানুষের ধৈর্য এক জায়গায় করে যদি একটা পাল্লায় দেওয়া হয়, রহমাতুল লিল আলামিনের ধৈর্য যদি আর এক পাল্লায় দেওয়া হয়, তারপরেও নাকি আপনার ধৈর্য বেশি হয়ে যাবে। আর এই ধৈর্য আর নামাজ। এরপরে আল্লাহ বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হাবিব আমি আপনারে কাউসার দিলাম। কি দিলাম?
কি দিলাম?
এটা নেয়ামত উজমা, হাউজে কাউসার আর কাউকে দিন, আপনাকে দিলাম।
এটা নেয়ামত উজমা, হাউজে কাউসার আর কাউকে দিন, আপনাকে দিন।
আমি যে এত বড় নেয়ামত আপনারই দিছি, এই নেয়ামতের শুকুর আদায় করতে হইলে দুইটা জিনিস লাগবে।
আমি যে এত বড় নেয়ামত আপনারই দিছি, এই নেয়ামতের শুকর আদায় করতে হলে দুইটা জিনিস লাগবে।
কয়টা?
কয়টা?
কথা কয় না।
কথা কয় না।
এই জওয়ানরা বলো কয়টা?
এই জওয়ানরা বলো কয়টা?
দুইটা। কি?
দুইটা। কি?
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
নিয়ামতের শুকুর আদায় করার জন্য প্রভুর সন্তুষ্টি আদায়ের লক্ষ্যে নামাজ পড়েন, প্রভুর জন্য নামাজ পড়েন, আল্লাহর জন্য নামাজ পড়েন।
শুকর আদায় করার সন্তুষ্টি আদায়ের নামাজ পড়েন, নামাজ পড়েন, আল্লাহর জন্য নামাজ পড়েন, ওয়ানহার, এরপরে কোরবানি দেন।
ওয়ানহার, এরপরে কোরবানি দেন। নামাজ হলো দেহের ইবাদত, কোরবানি হলো মালের ইবাদত।
নামাজ হলো দেহের ইবাদত, কোরবানি হলো মালের ইবাদত।
বেশি বেশি নামাজ পড়েন, বেশি বেশি দান করেন, বেশি বেশি নামাজ পড়েন, বেশি বেশি দান করেন, তাহলেই নিয়ামতের শুকুর আদায় হয়ে যাবে।
বেশি বেশি নামাজ পড়েন, বেশি বেশি দান করেন, বেশি বেশি নামাজ পড়েন, বেশি বেশি দান করেন, তাহলেই নিয়ামতের আদায় হয়ে যাবে।
একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ।
একটু চিল্লিয়ে বলেন
আল্লাহর নিয়ামতের শুকুর আদায় করতে রাজি আছেন?
আল্লাহর নিয়ামতের শুকর আদায় করতে রাজি আছেন?
জোরে বলেন রাজি আছেন?
জোরে বলেন রাজি আছেন?
একটু দুইটা হাত তুলে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
একটু দুইটা হাত তুলে দেখান, নারায়ে তাকবীর,
আল্লাহ কবুল করেন, চিল্লিয়া বলেন আমিন।